পুজো তো প্রায় চলে এলো, আর নিজেকে নতুন করে সাজাবো না তা কি হতে পারে বলো? এই ডাল স্কিন নিয়ে কি পুজোতে কোথাও ঘুরতে যাওয়া যায়? সবারই নিজের নিজের দিক থেকে নিজেকে সাজিয়ে তোলা একদম প্রয়োজন। আমি তো মনে করি নিজের মনটা যেরকম সুন্দর করে তোলা দরকার, তেমনই নিজেকে সাজিয়ে গুছিয়ে তোলাও নিজেরই দায়িত্ব। কেউ তোমাকে কিন্তু ভালো রাখবে না, নিজেকেই তোমাকে নিজের মতো করে ভালো রাখতে হবে। তাই আজকে আমি একটা ফেস প্যাক বানিয়ে নেব, আর আমি বানাবো, তোমাদের সাথে শেয়ার করব না তা তো হতে পারে না বলো? তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই যে প্রথমে 2 চামচ নিয়ে নেব বেসন, তারপরে নিয়ে নেব 2 চামচ কফি, দিয়ে নিয়ে নেব তোমাদের প্রয়োজন মতো মধু। কারণ মধুটা তুমি যতটা বেসন নেবে ঠিক তার অনুপাতেই নেবে। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প লেবু। আমি একটা গোটা লেবুই নিয়েছিলাম, তোমাদের যতটা লাগবে তোমরা সেরকম ভেবে দিও। তারপর এর মধ্যে একটু জল মিশিয়ে নেব। তো যেটা বলছিলাম, নিজেদের নিজেদের সাজিয়ে তোলার দায়িত্ব কিন্তু নিজেদেরই হয়ে থাকে। নিজেরা নিজেদের কিভাবে প্রেজেন্টেশন করব সেটা কিন্তু নিজেদেরই মনে থাকে। কখন কে এসে তোমার মন ভালো করবে বা কখন তোমার জীবনকে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে যাবে সেই অপেক্ষা কিন্তু করো না। তার থেকে তুমি তোমার জীবনকে নিজের মতো সাজিয়ে তোলো, নিজেকে সুন্দর করে তোলো আর নিজে নিজের মতো ভালো থাকার চেষ্টা করো। এই কথা বলতে বলতেই দেখতে পেলে ফেস প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গেল। আর এটা আমি মুখে 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো, তাহলেই তোমরা বুঝতে পারবে একটা টান ধরে যাবে। দেন সুন্দর করে মুখটাকে ক্লিন করে তোমরা বুঝতে পারবে কতটা বদল চলে আসে এই ফেস প্যাকটা ইউজ করার পর। আর সত্যি কথা বলতে আমি এটাই মনে করি যে নিজেকে ভালো রাখো, নিজের মধ্যে একটা আনন্দ ভাব রাখো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। কারণ কারোর আশা রাখলে যত এক্সপেকটেশন করবে ততই কিন্তু তোমরা কষ্ট পাবে। তাই এক্সপেকটেশন না করে অ্যাকসেপ্ট করতে শেখো, জীবন আরও সুন্দর হয়ে উঠবে। এত জ্ঞান আমি দেবো না, যেটুকুনি আমার মনে হয় সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পেলে মুখটা কিন্তু প্রথমে অনেকটাই ডাল লাগছিল, এখন কিন্তু সেরকম ব্যাপার নেই, মুখটা কিন্তু ইনস্ট্যান্ট গ্লো দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এই ফেস প্যাকটা বানিয়ে মাখলে তোমাদের কিন্তু ইনস্ট্যান্ট পুজোর দিনে একটা অন্যরকমই গ্লো চলে আসবে। আশা করছি তোমরা সবাই এটা ইউজ করবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে।